আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। আমার হাতে ল্যাপটপ আছে, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ, যেটা এখনও কিন্তু 1.5 বছরের উপর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে 845 G10-এর ল্যাপটপ, 845 G10-এর রাইজেন 7-এর 7000 সিরিজের ল্যাপটপ, যেটাতে আপনারা 16 MB ক্যাশের আপডেট একটা প্রসেসর পাচ্ছেন এবং 12টা প্রসেসর, 6টা থ্রেড রয়েছে। প্লাস এই ল্যাপটপে আপনারা DDR5-এর 5600 মেগাহার্টসের 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং NVMe SSD থাকছে 512 জিবি। একেবারে নতুন ল্যাপটপ রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে আমরা প্রাইস দিব। চলে আসবেন Faruk IT Solution. আমাদের কিন্তু নতুন অনেক মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের শপে চলে আসছে। এগুলোর প্রাইস, কনফিগারেশন, ডিটেলস আলোচনা করবো, আমাদের সাথে থাকবেন। আমাদের সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত আমাদের শোরুম কিন্তু খোলা রয়েছে। আরেকটি ভাইরাল ল্যাপটপ দেখব, এটা হচ্ছে 840 G6। 840 G6, এটা কিন্তু এখনকার সময় সবচেয়ে ভাইরাল এবং টপ লেভেলের ল্যাপটপ এবং সব ধরনের কাজ করা যায়। G6-এর যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, যেটা আপনার কোর i5 10 জেনারেশনের সমান একটা প্রসেসর ক্যাপাসিটি কিন্তু আপনি 8 জেনারেশনে পাচ্ছেন এবং প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। Metallic body, silver colour, face detect sensor, তারপরে এখানে আপনার জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে এবং পিছনেও কিন্তু অ্যালুমিনিয়াম বডি এবং এগুলোর যে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এটার 64 জিবি পর্যন্ত র্যাম আপডেটেবল ল্যাপটপ, G6-এর ল্যাপটপ, যার কারণে মার্কেটে এত চাহিদা। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে সবসময় থাকে। 8 জিবি র্যাম দিয়ে রয়েছে, 16 জিবি র্যাম দিয়ে রয়েছে, i5 রয়েছে, i7 রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আমাদেরকে ফোন করে সরাসরি ইনফরমেশন নিতে পারেন। যারা i5টি নেবেন, 8 256 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 27,500 টাকা ভিউয়ার্স, 27,500 টাকা। 840 G6, 8 256 GB, সাথে অরিজিনাল চার্জার থাকবে এবং তিনটে গিফট সহ। ভিউয়ার্স, একদম মাখন ল্যাপটপ আছে, কার্বন ফাইবারের, মানে ল্যাপটপ দেখলে বোঝা যাবে যে কতটা ফ্রেশ আছে। এটা কিন্তু একদম X1 কার্বনের মতো কার্বন ফাইবার একটা বডি ব্যবহার করা আছে, দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে ল্যাপটপে। এখন স্টিকারটাও কিন্তু রয়েছে কার্বন ফাইবারের, এখানে কিন্তু স্টিকারগুলোও রয়েছে, দেখতে পাচ্ছেন। একেবারে ফেস ডিটেক্ট সেন্সর সহ চলে আসছে। T490 সর্বশেষ ভার্সনের মডেলটা কিন্তু আমাদের হাতে চলে আসছে ভিউয়ার্স, যাদের লাগবে চলে আসবেন। 16 জিবি র্যাম থাকছে DDR4-এর 2600 মেগাহার্টসের এবং 256 GB first class NVMe SSD, fully fresh কন্ডিশনে এই ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স আপনাদের জন্য অনলি 28,900 টাকা। 28,900 টাকা Lenovo ThinkPad T490 laptop থাকছে, সাথে টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া লেনোভোর কিন্তু X1 carbon, X1 yoga অনেক ল্যাপটপই কিন্তু রয়েছে। ভিউয়ার্স, যারা আউটসোর্সিং করবেন, ভালো ল্যাপটপ দরকার, টানা ব্যবহার করতে হবে, কম বাজেটে ভালো জিনিস, বড় ডিসপ্লে ল্যাপটপ দরকার, সাথে গ্রাফিক্স কার্ড লাগবে, আপনাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে এসার ট্রাভেলমেটের Core i7, 2 GB dedicated DDR5 graphics রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, তারপর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ইভেন কি টাইপ সি পোর্টটা সহ কিন্তু রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ 2.5-3 ঘন্টা ব্যাকআপ পাবেন। i7-এর 15.6 ইঞ্চি ডিসপ্লের এই ল্যাপটপটি রাফ টাফ ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকছে 22,900 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ এসার ট্রাভেলমেট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপ নিলে কিন্তু নষ্ট হওয়ার চান্স নেই, চলে আসবেন। এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, অসংখ্য মডেল রয়েছে Faruk IT Solution. এই মডেলটি থাকছে, এটা হচ্ছে 840 G7, G7 V Pro processor দিয়ে Core i5-এর 10 জেনারেশন চলে আসছে আমাদের কাছে। G7-এর দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টাচ স্ক্রিন আর একটা নন টাচ, 16 জিবি 512 জিবি দিয়ে 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্টই কিন্তু G6 available, G7 available রয়েছে। যাদের লাগবে চলে আসবেন। এগুলা একবার A+ গ্রেডের ল্যাপটপটা আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার প্রোভাইড করা হবে, তো আপনারা অবশ্যই অরিজিনাল চার্জারটা চেক করে বুঝে নিয়ে যাবেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, যেমন 3190, মানে কম বাজেটের মধ্যে সেরা ল্যাপটপ, যেটা আপনার 3190 পাচ্ছেন 360 ডিগ্রি কনভার্টেবল, 8 জিবি র্যাম দিয়ে, 8 জিবি র্যাম দিয়ে সবচেয়ে সেরা রেটে Faruk IT সলিউশনে 3190 পেয়ে যাবেন অনলি 14,500 টাকা। 14,500 টাকায় 3190 পাচ্ছেন, A+ গ্রেডের 3190টা হবে, সাথে অরিজিনাল চার্জার থাকবে ল্যাপটপটার সাথে। খুবই চমৎকার 360 ডিগ্রি কনভার্টেবল, সব ধরনের কাজ করা যায়, MS word, power point এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলোও করা যায়। 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আকারের ল্যাপটপগুলো রয়েছে। যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution, Chowringhee মার্কেটের তৃতীয় তলা, আমাদের 252 নম্বর মেট্রো রেল পিলারের সাথে আমাদের মার্কেটটা, এবং এই মার্কেটের তিনতলা দোতলা আসলে দুটো আউটলেট রয়েছে। সারফেস ল্যাপটপ 4 রয়েছে, একেবারে ফ্রেশ, একদম নতুন কন্ডিশনের সারফেস ল্যাপটপ 4 পেয়ে যাচ্ছেন 11 জেনারেশন দিয়ে। এটা কিন্তু টাচ স্ক্রিন ভিউয়ার্স, টাচে খুব দ্রুত কাজ করবে এবং 2K+ display ব্যবহার করা হয়েছে। 8 GB RAM 256 GB, 16 GB RAM 256 GB, silver colour এবং ব্ল্যাক কালার দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে Faruk IT সলিউশনে। সারফেস ল্যাপটপ 3 এবং ল্যাপটপ 4 যাদের লাগবে নিয়ে নিতে পারেন। খুবই অফার প্রাইস থাকছে এই ল্যাপটপগুলোও, সাথে অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন। এরপরে রাইজেন 5-এর ল্যাপটপ আছে, রাইজেন 5 আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিয়েছি, প্রাইস 39,900 টাকায় পাচ্ছেন। 16 512 জিবি দিয়ে রাইজেন 5-এর 16 MB ক্যাশের, এটাও 16 MB ক্যাশের ভালো একটা প্রসেসর ব্যবহার করেছে রাইজেন 5-এর 5600 সিরিজের এবং FHD display পাচ্ছেন, 14.1 ইঞ্চি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট এবং অ্যালুমিনিয়াম বডি, একদম নতুনের মতো আছে। নতুনের সঙ্গে কম্পেয়ার করে মিলিয়ে নেবেন, ল্যাপটপটা এত ফ্রেশ রয়েছে। ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার উপরে থাকছে। তো এই ল্যাপটপটি প্রাইস থাকছে আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 39,900 টাকায় পাচ্ছেন, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো রয়েছে। এরপরে রয়েছে G5-এর ল্যাপটপ 840 G5, G5-এর ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি 26,900 টাকা। 840 G5 8 256 GB দিয়ে যারা 840 G5 নেবেন রয়েছে আমাদের কাছে। তারপরে ডেলের ল্যাপটপ আছে, ডেলের 5400, 5400, এটা কিন্তু অনেক সুনামধন্য একটা G6-এর মতোই সেম প্রসেসর স্ট্রাকচারের ল্যাপটপ এটা। এবং এটার যে বেজেলটা দেখতে পাচ্ছেন আপনি, এলিট বুকের চেয়েও কিন্তু একটা ন্যানো বেজেল ডিসপ্লে নিয়ে আসছে। এবং এটার ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা ব্যাকআপ থাকে, FHD blacklight LED ব্যবহার করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, তারপর আপনার এখানে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড সব কিছুই পাচ্ছেন। ল্যাপটপটা একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে। 5400 ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি 25,500 টাকা। 25,500 টাকায় 8 জেনারেশন i5, যেটার প্রসেসর 10 জেনারেশনের সমান 4.10 পাচ্ছেন। এই ল্যাপটপের প্রসেসর 10 জেনারেশনে গিয়ে 4.20 পাবেন, ডিফারেন্স দুইটা প্রসেসরের মধ্যে। এই ল্যাপটপটি দিয়ে আপনি 10 জেনারেশন সমান একটা ক্যাপাসিটি কিন্তু আপনি পাবেন 8 জেনারেশনে। সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের ডেস্কে অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন। যারা বড় ডিসপ্লে ল্যাপটপ নেবেন, বিগ ডিসপ্লে 850 G7-এর ল্যাপটপ আছে 850। তারপরে প্রোবুকের 11 জেনারেশন ল্যাপটপ আছে, 360 ডিগ্রি ল্যাপটপ আছে। এখানে সারফেস ল্যাপটপ 2 রয়েছে, এখানে 360 ডিগ্রি লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে। জেডবুক 14U G6-এর ল্যাপটপটা একটু দেখে নেব আমরা। G6 ZBook 14U G6 Core i7 Core i5 পাচ্ছেন, একদম A+ গ্রেডটাই পাবেন Faruk IT সলিউশনে। 14U G6-এর i7 এবং i5, যারা i7 নেবেন 35,900 টাকা, 16 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম SSD এগুলো তো আপডেট করা যাবে। জেডবুকের আরেকটি মডেল আছে ZBook Firefly, ZBook Firefly G8-এর laptop, এটা 2 লাখসের উপরে ছিল নিউ প্রাইস। এই সেই ল্যাপটপ ভিউয়ার্স, ওয়ার্ক স্টেশনের ফায়ারফ্লাই ল্যাপটপ, সবচেয়ে দামি সিরিজ এইচপির মধ্যে, এইচপি জেডবুক ফায়ারফ্লাই, এগুলো এইচপি সিরিজের মধ্যে এলিট বুকের চেয়েও অনেক আপার লেভেলের ল্যাপটপ হচ্ছে কিন্তু জেডবুক সিরিজ। আপনারা গুগলে ঘাটাঘাটি করে নেবেন, জেডবুক ফায়ারফ্লাই G8 দিয়ে কিন্তু আপনার প্রাইসগুলো দেখে নিতে পারেন, প্রিভিয়াস প্রাইসগুলো কেমন ছিল। খুবই দামি একটা সিরিজ কিন্তু এটা, অ্যালুমিনিয়াম বডি, চকলেট কালার, 16 256, 16 512 GB দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে Faruk IT Solution রয়েছে। যাদের লাগবে চলে আসবেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনি 3 থেকে 36 মাসের কিস্তি সুবিধায় কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলে আসবেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।